সহবাসের যে সাতটি বদ অভ্যাস আছে তা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো প্রিয় ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা বিবাহিত আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং জানবেন। আর যারা অবিবাহিত তারা আমার ভিডিওটা দেখার কোনো দরকার নেই, স্কিপ করে চলে যেতে পারেন। তো আজকে আমি যে বিষয়টি বলবো সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আসসালামু আলাইকুম প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বিবাহিত পুরুষ এবং মহিলাদের জন্য বিশেষ উপকারে আসবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আমার এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তো আলোচনাটি হচ্ছে যে সাতটি বদ অভ্যাস পরিত্যাগ করলে আপনার সহবাসের আনন্দ হবে, সঙ্গিনীর সঙ্গে একঘেয়ে স্টাইলে সেক্স সেক্স বা সহবাস করলে অন্যরকম ফিল বা অনুভূতি অনুভূতি পেতে পারেন। তো এতে আপনাদেরই অনেক উপকারে আসবে। তো অনেক সময় সময় ছেলেরা যতবার সঙ্গিনীর সঙ্গে মিলিত হয় তারা একই রকমে বা একইভাবে সহবাস করতে চায়, তো এর মজাটাই নষ্ট করে ফেলে। তাই কিছুদিন পর পরে নতুন কিছু চেষ্টা করতে হবে, যেমন নতুন নতুন পজিশনে সেক্স করার বা বীর্যপাতের পূর্বে সঙ্গিনীকে সতর্ক না করা। বীর্যপাতের পূর্বে কেন সঙ্গিনীর সতর্ক করতে হবে তা আশা করি বলে দিতে হবে না। কোনো ওরকম সতর্কতা ছাড়াই দম্পতিরা মিলিত হবেন, তো সেক্ষেত্রে পুরুষদের একশো এক এই সবার আগে এই বিষয়টি সতর্ক থাকতে হবে। পর্নো বা ভিডিও থেকে কিছু শেখার জন্য চেষ্টা করবেন না। মনে রাখবেন, পর্নো বা ভিডিওতে যা দেখায় দেখানো হয় তা সবটাই সত্য নয়। বেশিরভাগ পর্নো ভিডিওতে যেসব মেয়েরা পারফর্ম করে তারা এক একজন পারফর্মার সঙ্গিনীকে সেই রকম ভাবছেন না। বাস্তবের চিত্র অনেক অংশেই ভিন্ন। তো সঙ্গিনীকে চেপে ধরা বা সঙ্গিনীর যদি পুরুষের দেহে সোহাগ করতে থাকে তখন তাকে বাধা দেবেন না, কারণ আপনার সঙ্গিনী তখন মোডে থাকবেন, তখন তিনি চাইবেন আপনাকে কন্ট্রোল করে আনন্দ পেতে। তো সঙ্গিনীর ছবি তোলা বিভিন্ন সাইটে যেমন পর্ন দেখা যায় তার নিরানব্বই পার্সেন্ট হলো গোপন ক্যামেরায় তোলা। যারা গোপন ক্যামেরায় এভাবে ছবি তুলে তাদের মানা করলেও কোনো লাভ হবে না, তারা এমনই করবেই। তবে অনেক ছেলে আছে যারা সঙ্গিনীকে দেখিয়ে ছবি তোলে বা ভিডিও শ্যুট করে। তো এরকম অবস্থায় আমার সঙ্গিনী যদি রাজি হয় তাহা তাহলে তাকে ছবি তোলার অনুরোধ করতে যাবেন না। তো বীর্যপাত হয়ে গেলে সঙ্গিনীর কাছ থেকে সরে যাওয়া, এই ভুলটা আপনাদের দেশের আশি পার্সেন্ট ছেলেরাই করে থাকে। তো ছেলে ও মেয়েদের উভয়ের অর্গাজম যদি একসঙ্গে হয় তবু মেয়েরা চায় সহবাস শেষ করে ছেলেরা। তো আবারও কিছুক্ষণ তাকে আদর করুন। তাই বীর্যপাত হয়ে যাওয়ার পরেও সঙ্গিনীকে বেশ কিছুক্ষণ সময় দিতে হবে। এলোমেলোভাবে সঙ্গিনীকে লাভ বা বাইটস দেওয়া যাবে না। সহবাসের সময় মেয়েরা হালকা কামড় খেতে পছন্দ করে। লাভ মানে শুধু কামড়ে নয়, চামড়ার কোনো স্থানে বেশ কিছুক্ষণ ধরে এক নাগাড়ে চুষতে থাকলে সেখানে গাঢ় গাঢ় একটা দাগ পড়ে যায়, ওইটাকে লাভ বাইটস বলে। তো বিশেষ করে যারা ফর্সা তাদের এই দাগটা বেশি ফুটে থাকে। এই দাগ প্রায় একদিন ধরে ফুটে থাকে। তাই এমন কোনো জায়গায় এমন এভাবেই সেখানে এই দাগটা স্পষ্ট দেখা যায়, যেমন গলা, ঘাড় ইত্যাদি। কারণ এই দাগ মেয়েটির জন্য পরে লজ্জার কারণ হবে। তো প্রিয় যুবক ভাইরা, এ ছিল আমার আজকের ভিডিও। যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অনেক উপকার হবে। তাছাড়া দেশে আশি পার্সেন্ট ছেলেরা এরকমভাবে সহবাস করে, তাই ফলে তার সঙ্গিনীকে কখনো সুখ দিতে পারে না। তো আজকের মতো এই পর্যন্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।